এই সেকশনের সাথে লড়াই করার জন্য সংগঠন তৈরি করতে হবে বুথ স্তরে। সেটা যদি তৈরি হয় ভোট লাগবে না, ভোট মানুষ এমনিই দেবে। কারণ ছেচল্লিশ শতাংশ যেটা তৃণমূলের, পঁয়তাল্লিশ ছেচল্লিশ শতাংশ যেটা তৃণমূলের ভোট, তার মধ্যে দশ শতাংশ জল ভোট আছে, পঞ্চান্ন শতাংশ এর মধ্যে বিরোধী ভোট পড়েছে। তার সঙ্গে যদি দশ শতাংশ অ্যাড হয় তাহলে এ রাজ্যে তৃণমূলের একটা সিটও বেরোবে। আমার মনে হয় সবার আগে ওনাকে গ্রেপ্তার করা উচিত এবং তদন্ত করে দেখা উচিত ওনাকে কে এগুলো বলার জন্য ওস্কাচ্ছে, তাকেও গ্রেপ্তার করা উচিত। সেটা যদি পশ্চিমবঙ্গ প্রশাসনের একদম টপ কেউ হয় তাকেও গ্রেপ্তার করা উচিত।
ছাব্বিশের নির্বাচনে মমতাকে হারাতে বিকল্প মুখ বিরোধীদের কি আছে?
দেখুন, ভোটটা আমি বিশ্বাস করি না যে বিকল্প মুখ দিয়ে হয়। নেতৃত্বর একটা ক্যারিশমা ডেফিনেটলি থাকে এবং নেতৃত্বর ক্যারিশমা দরকার, কিন্তু যেটা খুব প্রয়োজন বা যেটা আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন মামলা এবং মানুষের সাথে কথা বলে বুঝেছি, বুথ স্তরে সংগঠনটা খুব প্রয়োজন পশ্চিমবাংলার রাজনৈতিক প্রেক্ষাপট। এটা সব জায়গায় এটা কিন্তু চলবে না। বুথ স্তরে, আমি বারবার বলছি, বুথ স্তরে সংগঠন প্রয়োজন, ভোটের প্রয়োজন নয়। আমি এটাও এটাও বলছি, ভোট আছে, বুথ স্তরে সংগঠন প্রয়োজন আছে। প্রতিটা বুথে যদি তৃণমূলের পঞ্চাশটা লোক থাকে তাহলে বুথ পিছু একশোটা লোক, মানে ওদের পঞ্চাশ থাকলে একশোটা লোক অ্যাক্টিভ, শুধু বুথে কাজ করবে, তারা নিজের জীবন পর্যন্ত দিতে পারবে এই জায়গা তৈরি। কারণ পুলিশ আছে তো, পঞ্চাশের সাথে তো বুথ পিছু আরো পঞ্চাশটা করে পুলিশ আছে তৃণমূলের সঙ্গে। সেই হিসাবটা তো এই স্তরের সংগঠন যদি তৈরি হয় পশ্চিমবাংলাতে, কারণ যারা যারা আছে তারা তো বেসিক্যালি এই যে পঞ্চাশ জন বুথ স্তরে তৃণমূলে যারা কাজ করছে এরা তো মানুষ নয়, এরা কেউ খুনি, কেউ ডাকাত, কেউ চোর, কেউ রেপিস্ট, এই বুথ স্তরে এইগুলো আছে, আমরা জানি, আমরা নামগুলো কালেক্ট করছি। এই সেকশনের সাথে লড়াই করার জন্য সংগঠন তৈরি করতে হবে বুথ স্তরে। সেটা যদি তৈরি হয় ভোট লাগবে না, ভোট মানুষ এমনিই দেবে। কারণ ছেচল্লিশ শতাংশ যেটা তৃণমূলের, পঁয়তাল্লিশ ছেচল্লিশ শতাংশ যেটা তৃণমূলের ভোট, তার মধ্যে দশ শতাংশ জল ভোট আছে, পঞ্চান্ন শতাংশ এর মধ্যে বিরোধী ভোট পড়েছে। তার সঙ্গে যদি দশ শতাংশ অ্যাড হয় তাহলে এ রাজ্যে তৃণমূলের একটা সিটও বেরোবে না। এই জায়গাটা যদি শক্তপোক্তভাবে লড়াই দিতে পারে, বিভিন্ন জায়গায় আমি দেখি বিরোধীরা এজেন্ট দিতে পারে না, কারণ এলাকা যেগুলো আছে এলাকাগুলো চালাচ্ছেই তো দুষ্কৃতী বাহিনী, বোমাবাজ, লুটেরা, শাহজাহান শেখ, এদের সাথে আপনি কি লড়াই করবেন? পুলিশ দিয়ে এদের সাথে লড়াই হবে না, আইনের পথে লড়াই হবে না এদের সাথে, মানুষকে সংগঠিত করে লড়াই করতে হবে, কারণ এদের হাতে আছে বন্দুক।
এদের হাতে আছে রিভলভার। তাই এদের সাথে লড়াই করতে গেলে যেটা প্রয়োজন সেইটা নিয়ে লড়াইয়ে নামতে হবে। এই জায়গায় সংগঠন তৈরি করতে হবে। সেটা যেদিন হবে পশ্চিমবাংলায়, একদিনও টাইম লাগবে না এখান থেকে পশ্চিমবাংলা থেকে তৃণমূলকে হাঁটানোর জন্য।
দাদা, নির্বাচনের আগে বহুবার দেখেছি, লোকসভা হোক বা বিধানসভা হোক, নির্বাচনের আগে দেখেছি আমরা বহু নেতা নেত্রীকে দল পাল্টাতে, তৃণমূল থেকে ইয়েতে যাচ্ছে, বিজেপিতে যাচ্ছে এবং বিজেপি থেকে তৃণমূলে আসছে, এরকম বহু নেতা নেত্রী রয়েছে। ছাব্বিশের নির্বাচনেও কি এরকম সম্ভাবনা আছে? আর যদিও বা পাল্টায়, তাহলে কি টিএমসি থেকে পাল্টাবে নাকি বিজেপি থেকে? কি মনে হয় আপনার?
দেখুন, দুটো ভাগ থাকে। একটা হচ্ছে হলো কেউ কেউ স্বার্থে দল পাল্টায়,
হুম
এই ক্যাটাগরিটাকে আমি সহ্য করতে পারি,
হুম
এটা হলো ফার্স্ট। সেকেন্ড হলো কেউ কেউ আদর্শগত কারণে পাল্টায়,
হুম
তাদেরকে আমি মানে তাদের চিন্তাধারা হয়তো পরিবর্তন হয়েছে একটা কারণে পাল্টায়। আরেকটা কারণে লোকে দল পাল্টায়, সেটা হলো ভয়ে বা মারে বা কেস খাওয়ার ভয়ে।
ঠিক।
আপনি এই পুলিশ অফিসার আইজি ছিলেন পঙ্কজ দত্ত, মারা গেলেন, রেসপন্সিবল তৃণমূল আর ওই বটতলা থানার পুলিশ অফিসার, ছেড়ে দেবো নাকি ভবিষ্যৎ?
হুম
তা ওনার মধ্যে উনি পুলিশ অফিসার থাকলেও সৎ ব্যক্তিত্ব তো, কেসকে ভয় পেয়েছেন কিনা জানি না, সম্মানটাতে হয়তো উনি ভয় পেয়েছেন।
হুম হুম হুম
রাজনীতিতে নামতে গেলে ভয়টাকে ছেড়ে নামতে হবে, এই জায়গাটা মানুষের কাছে মেন নিয়ে যেতে হবে। রাজনীতি যারা করবেন তাদের মৃত্যু ভয়, জেল খাটার ভয় আর সম্মানের ভয়, তিনটে জিনিস থাকলে চলবে না, অ্যাটলিস্ট তৃণমূলের সাথে। কারণ পশ্চিমবাংলাটা যে জায়গাতে নিয়ে গেছে, আপনি দিনে দুপুরে তৃণমূলের নেতারা শাসাচ্ছে, দিনে দুপুরে তৃণমূলের নেতারা শাসাচ্ছে, আমাকে শাসিয়ে দেখুক না একটা তৃণমূলের নেতা। এই জায়গাটা থেকে মানুষকে বের করে আনতে হবে। কি যাবে, আমার দুটো হয়তো রোজগার কম করব, আজকে না হলে কালকে রোজগার করব। এই জায়গাটা থেকে মানুষকে বের করে আনতে হবে। এটা যদি বিরোধী দল বের করে আনতে পারে, যেদিনই বের করবে ছাব্বিশ অব্দি অপেক্ষা করতে হবে, সরকার আগেই পড়ে যাবে। এই জায়গাটা থেকে মানুষকে তুলে আনতে হবে।
দাদা হুম দাদা, মুর্শিদাবাদে এই তৃণমূলের সাংসদ হুমায়ুন কবির বলছে যে ওখানে বাবরি মসজিদ তৈরি করা হবে। এর পাল্টা হিসেবে হিন্দুত্ববাদী সংগঠনের পক্ষ থেকেও ঘোষণা করা হয়েছে যে মুর্শিদাবাদেই তৈরি করা হবে রাম মন্দির। এবার কি তাহলে পশ্চিমবঙ্গে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধবে?
সবার আগে আমার মনে হয় national investigating agency C B I Humayun কবিরকে গ্রেপ্তার করা উচিত।
অ্যাপিজমেন্ট পলিটিক্স, দেশবিরোধী কথাবার্তা, ইমিডিয়েট গ্রেপ্তার করে আগে পশ্চিমবাংলার বাইরে নিয়ে যাওয়া উচিত সবার আগে। ওনাকে কথা বলানো থামানো যাবে না।
হুম
এক দ্বিতীয় তদন্ত হওয়া উচিত যে উনি কথা বলছেন মদতকে যোগাচ্ছে, এত সাহস পায় কি করে? এটা অ্যাপিজমেন্ট পলিটিক্স না? উনি বলেছেন বলে হিন্দুত্ববাদী সংগঠনগুলো বলা শুরু করেছে।
হুম
ওনাকে মন্তব্য করতে কে বলেছে? উনি মন্তব্যটা করতে গেছেন কেন? আমার মনে হয় সবার আগে ওনাকে গ্রেপ্তার করা উচিত এবং তদন্ত করে দেখা উচিত ওনাকে কে এগুলো বলার জন্য উস্কাচ্ছে, তাকেও গ্রেপ্তার করা উচিত। সেটা যদি পশ্চিমবঙ্গ প্রশাসনের একদম টপ কেউ হয় তাকেও গ্রেপ্তার করা উচিত। আইনের ঊর্ধ্বে কেউ নয়, যা ইচ্ছে তাই বলে যাব। জোর করে এখানে দাঁড়িয়ে এই বক্তব্যটা রেখে জোর করে এখানে দাঁড়িয়ে আপনি একটা দুটো জনগোষ্ঠীর মধ্যে আপনি ঝামেলা বাঁধানোর জায়গা তৈরি করেছেন। আজকে পশ্চিমবঙ্গ পুলিশ কোনো কথাবার্তা নেই তাদের, তারা কিছু করতে পারবে না এই জিনিসটা। পুলিশকে থ্রেট দিলে পুলিশকে কাগজের তলায় লোকাতে হয়, টেবিলের তলায় লোকাতে হয়। আপনি জানেন কত পুলিশ অফিসার আইনি সহায়তা নিতে আসে আমাদের কাছে, তাদের চাকরি জীবন নিয়ে টানাটানি পড়ে যাচ্ছে। সিনিয়র অফিসার থেকে জুনিয়র অনেক পুলিশ অফিসার আমাকে ফোন করে, যোগাযোগ রাখে ডাইরেক্ট। পুলিশ এখানে কিছু করতে পারবে না। পুলিশের এখানে পশ্চিমবাংলায় পুলিশের কোনো ক্ষমতা নেই। আর একটা শ্রেণী পুলিশকে তৃণমূল পুলিশে পরিণত হয়েছে। রাজ্য পুলিশটা তৃণমূল পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ নয়, তৃণমূল কংগ্রেস পুলিশ। তাই এই পুলিশ সমেত লড়াইটাকে নামাতে হবে। যেদিন নামবে সেদিন আপনি ভাববেন যে এখানে দেখতেই পাবেন এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে পালাতে হচ্ছে।